আহ বছরের শেষ দিনটা আপনাদের সবাইকে দেখতে পাচ্ছি বা সুন্দর একটা আয়োজনের মধ্যে দিয়ে শেষ করছি, সেটা অবশ্যই ভালো লাগছে। আর আহ, শেষটা ভালো হলে পরের বছরের শুরুটা ভালো হবে এমন আশাটাই রাখছি, ভালো লাগছে। আহ, আহ, আমার ঢুকে খুব ভালো লেগেছে because একটা এনভায়রনমেন্ট হচ্ছে একটা সুন্দর আহ, মানে পরিবেশ যখন ভালো থাকে সবকিছু এমনি ভালো লাগবে। তো ঢুকে আমার পরিবেশটা খুব পছন্দ হয়েছে। আহ, আর কফি কখন খেতে আসে মানুষ নিজেকে রিফ্রেশ করার জন্য। সো এনভায়রনমেন্ট এত সুন্দর, আমার মনে হয় যে এখানে এসে আহ, নিজের রিল্যাক্স টাইমে যদি একটা কফি খেয়ে যায় সবার খুব ভালো লাগে। আমার থেকে একটু কম কমফোর্টেবল, বাট শুটিং মোমেন্ট আমার মনে হয় এটা আমাদের আর্টিস্টদের জন্য একটা কমফোর্টেবল জোন হবে, because of হচ্ছে বেশিরভাগ শুটিং এ আমাদের উত্তরাতে হয়, আশেপাশে সব হচ্ছে শুটিং হাউস গুলো আছে। সো যারা উত্তরাবাসী তাদের জন্য তো খুব ভালো হয়েছে, বাট আমার বাসাটা এই উত্তরা থেকে একটু দূরে, সো আমার জন্য আহ শুটিং এর বাইরে আসাটা একটু টাফ হবে। তারপরে যেহেতু নিজেদের একটা আহ, জায়গা অবশ্যই আসবে। আহ চব্বিশে যেগুলো করা হয়নি সেগুলো পঁচিশে এক্সপেকটেশন রাখছি, নিজেকে আরো ডেভেলপ করা, আহ আর পঁচিশে আরো ভালো ভালো আহ, কাজ করব, আহ, গুছিয়ে কাজ করবো পঁচিশটা। অ্যাচিভমেন্ট যে বড় কথা হচ্ছে চব্বিশে আমি আসলে নিজেকে বেশি সময় দিয়েছি। আমি চব্বিশে বলবো না যে অনেক বেশি কাজ করেছি, বাট আমি নিজেকে অনেক কিছুর জন্য প্রিপেয়ার করেছি, নিজেকে সময় দিয়েছি। সো চব্বিশ অ্যাচিভমেন্ট ওভাবে দেখার মতো কিছু না হলেও আমার জন্য ভালো লাগছে। আচ্ছা, আ- আমার তো সিরিয়াল যেহেতু আমি বেশি করে, আমার বেশ কিছু সিরিয়াল হাতে আছে, তো সিরিয়াল গুলা আম, আহ, তো আছে, সেই সাথে আমি পঁচিশে আহ, পনেরোর পরে আমি দেশের বাইরে যাচ্ছি, এসে আবার স্ক্যাজুয়াল দেওয়া, আর যাওয়ার আগ পর্যন্ত স্ক্যাজুয়াল দেওয়া।
দুই হাজার পঁচিশ নতুন বছর আসছে, দর্শকদের জন্য কি বলবেন?
আর দর্শকদের জন্য বলবো যে আহ ভালোভাবে বছরটা যাক সবার। চব্বিশে তো আমাদের লাইফে অনেক উত্থান পতন গিয়েছে, সো পঁচিশটা আমাদের জন্য ভালো যাক, আমরা সবাই ভালো থাকি, আহ নিজেকে ভালোবাসি এবং আমাদের চারপাশের পরিবেশ, দেশ, সব কিছুকে ভালোবেসে আমরা সুন্দর একটা সময় কাটাই। এই মোমেন্টে সবকিছু ক্লিয়ার করতে চাচ্ছি না কবে নাগাদ কি করবো, বাট প্রেমের অফার পেয়েছি অনেক, আমি এখন আসলে গুনে বলতে পারবো না। আর চিঠি পেয়েছি, চিঠি পেয়েছি আমি ক্লাস এইটে থাকি যখন, তখন চিঠি পেয়েছিলাম, যে চিঠির জন্য বাসায় অনেক মানে বাসায় অনেক বকা খেয়েছি। আর মনে আছে আমার আহ কোচিং থেকে আসার সময় বইয়ের মধ্যে একটা চিঠি ঢুকিয়ে দিয়েছিল, যেটা বাসায় আসার পরে মার হাতে পড়েছে। অ্যান্ড then মার হাতে অনেক উত্তম মধ্যম খেয়েছি, কিন্তু আমি মাকে বুঝাতে পারিনি যে আমি এটার কোনো কিছুর সাথে ইনক্লুডেড না। আর আমি বাসার সবার ছোট, সো আমাকে সবসময় বাসার সবাই আহ, মানে এত আহ, কি বলে আহ, এত শাসনের মধ্যে রেখেছে, আমি ছোটকালে তখন কিছু চিন্তাই করতে পারিনি। আহ, তবে আমার একটা ভালো সাইড কি, যে আমি জানি না, আমি যেটা ফিল করি আমার সাথে মানুষ মিশতে আহ, মানে উইক হয়ে যায়, I don't know why, এটার জন্য আমার অনেক সাফার করতে হয়। বাট এখন কোনো সিদ্ধান্ত নেইনি, let's see কি হয়।